জুলাই জাতীয় সনদের, সেটা জনগণ ম্যান্ডেটরি করছে সেই নেক্সট পার্লামেন্টকে যে এগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে এর বাইরে যে নেক্সট পার্লামেন্ট আর কোনো সংস্কার করতে পারবে না তা নয়, কিন্তু কিন্তু এগুলো নিতেই হবে, যেগুলো ধারণ করতে হবে। এটাই হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। তাহলে গাঠনিক ক্ষমতাটা হলো সে গণভোটের মাধ্যমে হলো, এরপরে রেগুলার পার্লামেন্ট হিসাবে সেই পার্লামেন্ট রাষ্ট্র পরিচালনার জন্য আইন প্রণয়ন করবে, প্রয়োজনে সংবিধানে আরো সংশোধনী আনবে, অবশ্যই পার্লামেন্ট দেওয়া হবে। তার ভিত্তিতে যদি আমি গণভোট আইন করি সেটা না যায় কিছু না, সেই আইন গণভোটের জন্য আইন হবে। এখন প্রশ্ন থাকে, সেই গণভোটটা যখন হবে তখন সেই গণভোটের মতামত কি হবে? গণভোটের মতামত যেটা আসবে সেটার মর্যাদা কি হবে? আমি দুই একটা পত্রিকা তো প্রফেসর আলী রিয়াজেরও একটা সাক্ষাৎকারের মধ্যে দেখেছি, হয়তো আমি বুঝতে ভুল করতে পারি, তিনি বলেছেন যে গণভোটে যে মতামতটা আসবে সেটা হচ্ছে জনগণের অভিমত, এটা পরবর্তী পার্লামেন্টকে বাইন্ড করবে কিনা সেটার একটা প্রশ্ন আছে। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বুঝি, জনগণের অভিমত প্রকাশিত হয় দুই একটা পদ্ধতিতে, একটা হচ্ছে বিপ্লব, আর একটা হচ্ছে গণ অভ্যুত্থান, জনগণের অভিপ্রায়, এবং আরেকটা হচ্ছে ভোট। তো গণভোটও একটা ভোট, এবং ভোটের মধ্য দিয়ে জনগণ যেটা অভিমত প্রকাশ করে সেটাই জনগণের অভিপ্রায়। এবং বিদ্যমান সংবিধানের আর্টিকেল সেভেন অনুসারে রিপাবলিকের হচ্ছে যে জনগণ, মানে প্রজাতন্ত্রের সর্বক্ষমতার মালিক অথবা উৎস প্রজাতন্ত্রের, রিপাবলিকের হচ্ছে জনগণ, এবং তাদের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিকে চূড়ান্ত আইন হিসেবে কনস্টিটিউশনকে বর্ণনা করা হয়েছে। তো যদি তাদের অভিপ্রায় এবং তাদের পিপলস will যেটা, সেটাকে যদি অভিমত হিসেবে আমরা ধরে নিই ভোটের মাধ্যমে, তার উপরে কোনো আইনি মর্যাদা নাই, তখন সেটা আমাদের উপরে বাইন্ডিং হবে। প্রশ্ন থাকলো, এক কনস্টিটিউশন, এক পার্লামেন্ট কি নেক্সট সাকসেসর পার্লামেন্টকে ক্ষমতা নির্ধারণ করে দিতে পারে কিনা বা রাইট কার্টেল করতে পারে না? অবশ্যই না। কিন্তু আমাদের এখানে বুঝতে হবে, এখানে কোনো পার্লামেন্ট সাকসেসর পার্লামেন্টকে কোনো ক্ষমতা প্রয়োগ করতে বাধ্য করছে না। এটা হচ্ছে পিপলস will কনস্টিটিউশনে ধারণ করার জন্য তাদের মতামত দিচ্ছে পরবর্তী পার্লামেন্টকে। It is not one parliament is binding the successor parliament. এখানেই থিন লাইন, থিন অফ ডিফারেন্সটা। তো সুতরাং এখানে জনগণের অভিপ্রায়ই চূড়ান্ত। তাইলে আমরা এখন আসি সেই গণভোটটা কখন হবে, কিভাবে হবে এবং তার গাঠনিক ক্ষমতা কি হবে? এই কঠিন বাংলাটা আমি অবশ্য কম বুঝি যে গাঠনিক ক্ষমতা। এইখানে প্রশ্নটা থেকে যায় যে গাঠনিক ক্ষমতা বলতে হয়, এটা আসলে অনেক বিদ্বান জনরা ব্যবহার করেন। গাঠনিক ক্ষমতাটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা সবসময় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির থাকতে হবে এমন তো কথা নাই। যেখানে যে রিপাবলিকের সকল ক্ষমতার উৎস যদি জনগণ হয়, সেটাই কনস্টিটিউয়েন্ট পাওয়ার ডিরাইভ করবে ফ্রম দেম। সেই ডিরাইভটা করছে গণভোটের মাধ্যমে। তাহলে এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা কি দিচ্ছে? এই যে এখানে গৃহীত জুলাই জাতীয় সনদের মধ্যে যে গাঠনিক কাঠামোটা দেয়া হচ্ছে, জনগণ অ্যাপ্রুভ করলে সেটা ইম্পোজ করা, বাস্তবায়ন করা, এটাই গাঠনিক ক্ষমতা। সেই জন্য পরবর্তী পার্লামেন্টকে আমার ভাই আক্তাররা বলছে যে দ্বৈত ক্ষমতা দিতে হবে, বা আমার ভাই শিশির মনির বলছে যে দ্বৈত ক্ষমতা দিতে হবে। দ্বৈত ক্ষমতা তো এখানে দেয়া হয়ে গেছে যদি গণভোটটা হয়। তার মানে এর যে ঘোষিত দফাগুলো জুলাই জাতীয় সনদের, সেটা জনগণ ম্যান্ডেটরি করছে সেই নেক্সট পার্লামেন্টকে যে এগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে এর বাইরে যে নেক্সট পার্লামেন্ট আর কোনো সংস্কার করতে পারবে না তা নয়, কিন্তু কিন্তু এগুলো নিতেই হবে, যেগুলো ধারণ করতে হবে। এটাই হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ার। তাহলে গাঠনিক ক্ষমতাটা হলো সে গণভোটের মাধ্যমে হলো। এরপরে রেগুলার পার্লামেন্ট হিসাবে সেই পার্লামেন্ট রাষ্ট্র পরিচালনার জন্য আইন প্রণয়ন করবে, প্রয়োজনে সংবিধানে আরো সংশোধনী আনবে, অবশ্যই পার্লামেন্টে আলাপ আলোচনার মধ্য দিয়ে জনমতের নিয়ে এবং সমাজের চাহিদা অনুসারে বা রাজনৈতিক অঙ্গীকার অনুসারে। এখন কথা থাকলো সেই পার্লামেন্টের। আপনারা কেউ কেউ বলেছেন যে প্রথম অধিবেশনে এটা গ্রহণ করতে হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করব, সেই প্রথম অধিবেশনের সেশনটা কত লম্বা হবে? মুলতবি করতে করতে যদি সেই প্রথম অধিবেশন দুই বছর পর্যন্ত যায়,